ধর্মনগরের পূর্ব বাজার সংলগ্ন এলাকায় আহত অবস্থায় পড়ে থাকা এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 9ই মে বৃহস্পতিবার রাত আনুমানিক 9টা 15 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পূর্ব বাজার সংলগ্ন এলাকায় আহত অবস্থায় এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয় জনগণ। জানা যায়, ওই ব্যক্তি একটি বাইকের ধাক্কায় আহত হয়, যদিও বাইকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। জানা যায়, ওই ব্যক্তির নাম হরিপদ পাল, বাড়ি টঙ্গিবাড়ি এলাকায়। জানা যায়, এই দুর্ঘটনায় ওই ব্যক্তির মাথার পেছন দিকে আঘাত লাগে এবং পিঠের পেছন দিকে আঘাত লাগে বলে জানা যায়।
ঘটনা বলতে আমরা অফিসে একটা ফোন আসে যে প্রায় পূব বাজারেই একটু আশপাশ মধ্য বাজারের কিনারে যে একটা লোক আহত অবস্থায় পড়িয়া রয়েছে আর কি। তো আমরা একটা গেছি, যাই পর দেখছি ঠিক একদম পড়িয়া একটু সামান্য একটু মাথা ফাটছে পড়িয়া। তো আমরা ওনারে আমরা গাড়ি দিয়া কইরা হসপিটাল নিয়ে পৌঁছাই।
ওনার নাম কি জানা গেছে?
ওনার নাম হচ্ছে হরিপদ পাল, বাড়ি টঙ্গিবাড়ি।
বর্তমানে উনি কোথায় রয়েছেন?
বর্তমানে তো উনি ধর্মনগর জেলা হাসপাতালে আছেন।